আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবার কি অবস্থা, কেমন আছেন? দেখেন রান্নাঘরের কি অবস্থা, আমাদের বুয়াই কিভাবে রেখেছে। আর বুয়াকে নতুন ড্রেসে দেখেন, আমাদের বুয়া লুকিং দেখেন। বড় বুয়া আছে, ছোট বুয়াটা নাই, আফসোস লাগতেছে। বুয়া কি রান্না করতেছো, কি বসাচ্ছ দেখি?
পোলাও পোলাও।
পোলাও। বুয়া নাকি পোলাও রান্না করতেছে। সত্যি সত্যি তো পোলাও চাল টাল কতগুলি দেখছো নি, পানি টানি রয়ে গেছে। বুয়া আসলে কাজের বুয়াদের সিস্টেমে কাজ করে, বুঝছেন? এই রান্না পাতিলে বসাই দিবে অর্ধেক, পুরি টুরি সারবে, তারপরে যাবে দু চাল দিতে।
হুম, তোমার মতো বাবুগিরি করার টাইম নাই।
ঠিক আমাদের বুয়াগুলি যেরকম গরমস্তে নিলে ডাকলে কোনো উত্তর দেয় না, তারপরে একটা পেঁয়াজ কাটতে নিলে গায়ে হাতটা মুইসা তারপর দেয় দৌড়।
কেমন করবে?
দেখেন বুয়াটাকে, একদম অরিজিনাল রংপুর থেকে আসছে এই বুয়া। এই দেখেন রাইতে দিনের বুয়া। হ্যাঁ বুয়া দেখেন এখন পোলাও বসাইছে, এখানে গরম পানি, এই দেখেন এখানে কতগুলো এই যে বাদাম গুঁড়া করে নিছে। এখানে কি আয় হা, এটা ভেটকি জিনিসে আল্লাহ, মশলাপাতি কই? টমেটো। কি বলছি এতক্ষণ পর্যন্ত?
কি বলছো?
ইয়ে ছিল, বন্ধ ছিল। এই যে রান্না বান্না চলছে নতুন স্টাইলে আমাদের বুয়া আজকে। দেখেন ওরে লাদেন তো এখানে বলছে কালারটা সুন্দর হয়েছে, আসেন দেখেন। হাই দেখা যান, দেখেন দেখেন দেখা যান, সেই না কালারটা লোভনীয়, খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে।
আসেন দেখেন।
একটা আলু দেশ না খাই। এই যে কাবাব আজকে দুই দিন ধরে রেডি করে আর ভাজে আর খায়। এই যে মাঝখান থেকে ফিনিশ করে ফেলছে কাবাবগুলো, ভাজবে পরে। এই যে বেরেস্তা রেডি করে রাখছে মনে হয় পোলাওতে দেওয়ার জন্য। এই যে কাঁচামরিচ কতগুলি দিয়ে দিছে, কি কি মশলাপাতি দিচ্ছে, পোলাও হচ্ছে হোক।